সপ্তম বেতন কমিশন চালু করা হয়েছে বলে রাজ্য সরকার দাবি করলেও তা সম্পূর্ণ ভ্রান্ত বলে উল্লেখ করল ত্রিপুরা সরকারি কর্মচারী সমন্বয় সমিতি। রবিবার সংগঠনের পঞ্চদশ রাজ্য সম্মেলন উপলক্ষে আয়োজিত কর্মসূচিতে অবিলম্বে হুবহু সপ্তম বেতন কমিশন লাগু না করলে কর্মচারীদের বঞ্চনা অষ্টম বেতন কমিশনেও জারি থাকবে বলে উল্লেখ করে কর্মচারী সমন্বয় সমিতি।
তারা রাজ্যে এসে অলরেডি চালু করে দিয়েছে। এটা টোটালি মানুষকে ভুল বোঝানোর চেষ্টা। রাজ্য বামফ্রন্ট সরকারের সময় দেওয়া টু পয়েন্ট টু ফাইভের সঙ্গে মাত্র zero point three two percent boosting যুক্ত করে নতুন পে কমিশন দেওয়াকে, নতুন বেতন কম দেওয়াকে সপ্তম বেতন কমিশন বলা হয় না। কারণ সপ্তম বেতন কমিশনের যে পে স্কেল, ত্রিপুরা রাজ্যের সেভেন্টি পার্সেন্ট কর্মচারীদের পে স্কেল তার চেয়ে সিরিয়াসলি ডাউনওয়ার্ডস। রাজ্যের শিক্ষকদের বেতন কম, primary teacher, graduate teacher, post graduate টিচারদের যে পে স্কেল, নার্সিং স্টাফদের যে পে স্কেল ইত্যাদি বিভিন্ন পোস্টের যে পে স্কেল, অনেকগুলি পদের কেন্দ্রীয় সমপদের পে স্কেল থেকে প্রায় ইনিশিয়ালি বারো থেকে সতেরো হাজার টাকা ডাউনওয়ার্ডস, অথচ একই রিক্রুটমেন্ট রুলস, একই শিক্ষাগত যোগ্যতা নিয়ে তারা চাকরিতে ঢুকছে। কাজে এই জায়গায় দাঁড়িয়ে সপ্তম বেতন কমিশন ত্রিপুরার যে কার্যকরী হয়নি, just boosting, pay boosting point three two percent যুক্ত করা হয়েছে। কাজে এই জায়গায় দাঁড়িয়ে আমরা যেটা বলি, সপ্তম বেতন কমিশনের যে বঞ্চনাগুলি দূর রয়েছে, সেই বঞ্চনা যদি দূর না করা হয় অষ্টম বেতন কমিশনের আগে, সেই বঞ্চিত পে স্কেলের উপর দাঁড়িয়ে যে পে স্কেল হবে আগামী দিনে, সেটা বঞ্চনাকে ক্যারি আউট করবে। কাজে সেই জায়গায় দাঁড়িয়ে অষ্টম বেতন কমিশন গঠনের যেমন দাবি আমরা করছি, পাশাপাশি অষ্টম বেতন কমিশন গঠনের পূর্বে সপ্তম বেতন কমিশন হুবহু রাজ্যে কর্মচারীদের জন্য কার্যকরী করতে হবে। তারপরে দাঁড়িয়ে সেই সপ্তম বেতন কমিশনের উপর দাঁড়িয়ে রাজ্যের অষ্টম বেতন কমিশন কার্যকরী করতে হবে। এই হচ্ছে আমাদের মূল দাবি। হ্যাঁ,
কর্মচারীদের বকেয়া পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা নিয়মিতকরণ, অ্যাডহক প্রমোশন, পুরনো পেনশন প্রথা ফিরিয়ে আনা ইত্যাদির মতো ইস্যুগুলিতে ভয় ভীতির কারণে আন্দোলন কর্মসূচি সংগঠিত করা যাচ্ছে না বলে অভিযোগ করল সরকারি কর্মচারী সমন্বয় সমিতি।
বাইশ শতাংশ ছিল, ইন the mean time তিন শতাংশ বৃদ্ধি করাতে কেন্দ্রীয় সরকার পঁচিশ শতাংশ। নতুন রাজ্য বেতন কমিশন দুই হাজার ছাব্বিশ থেকে ডিউ হচ্ছে, পয়লা জানুয়ারি দুই হাজার ছাব্বিশে ডিউ হচ্ছে। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে পঞ্চাশ হাজারের মতো শূন্য পদ খালি পড়ে রয়েছে এবং সরকারের প্রতিশ্রুতি ছিল প্রতি বছর পঞ্চাশ হাজার চাকরি দেওয়া হবে। এছাড়া ভয় ভীতির একটা প্রচণ্ড পরিবেশ রয়েছে, অ্যাডহক প্রমোশনের সমস্যা রয়েছে, পেনশনের সমস্যা, এনপিএস ইউপিএস চালু করা হয়েছে, আমাদের ওল্ড পেনশনের দাবি খারিজ করে দেওয়া হয়েছে। এই সমস্ত সমস্যাগুলি নিয়ে আগামী দিনে কিভাবে রাজ্যে আন্দোলন গড়ে তোলা যায়, সেক্ষেত্রে আমরা কি করতে পারি এককভাবে, এবং সেক্ষেত্রে আমাদের অনেক লিমিটেশন আছে, প্রতিটি কর্মচারী সংগঠনের লিমিটেশন আছে, কারণ রাজ্যে এখন সেইভাবে পঁচাত্তরের আন্দোলন তৈরি করা যাচ্ছে না। বিভিন্ন সংগঠন সেভাবে মুভমেন্টে যেতে পারছে না, কারণ ভয়ের পরিবেশ, রাজনৈতিক সন্ত্রাসের পরিবেশ রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চেষ্টা করব, আমরা নিজেরা যেমন আন্দোলন করার চেষ্টা করব, পাশাপাশি অন্যান্য যে সমস্ত সংগঠনগুলি আন্দোলন করার ক্ষেত্রে, শিক্ষক কর্মচারীদের সমস্যা সমাধান করার ক্ষেত্রে প্রতিশ্রুতিবদ্ধ, তাদেরকে নিয়ে যৌথ কিছু করা যায় কিনা, যৌথ আন্দোলন তৈরি করা যায় কিনা, সেই জন্য আমরা সমস্ত সংগঠনগুলির কাছে এই সম্মেলন থেকে আহ্বান জানাচ্ছি এবং আগামী দিনে।
কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের সঙ্গে রাজ্য সরকারের কর্মচারীদের বেতন ভাতার ফারাক কমিয়ে আনার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে বলে ইতিমধ্যেই জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আগামী উনিশে সেপ্টেম্বর থেকে শুরু হওয়া ত্রিপুরা বিধানসভার বর্ষাকালীন অধিবেশনে এই বিষয়ে সিদ্ধান্তের ঘোষণা দিতে পারে রাজ্য সরকার বলে প্রত্যাশা রাজ্যের কর্মচারী মহলের। Bureau report, news now.